আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে। ঐতিহাসিকরা বলেন, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একশত বছর জীবিত ছিলেন, কিন্তু এ দীর্ঘ জীবনে তার একটি দাঁতও পড়েনি বা তার সামান্য বুদ্ধি ভ্রষ্টতাও দেখা যায়নি। এ মহিলা সাহাবী সর্বদিক দিয়ে সমমান ও মর্যাদার অধিকারিণী ছিলেন। তার পিতা, পিতামহ, ভগ্নী, স্বামী ও পুত্র সকলেই ছিলেন বিশিষ্ট সাহাবী। একজন মুসলমান এর চেয়ে বেশি সম্মান, মর্যাদা ও গৌরবের বিষয় আর কি হতে পারে? পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালের বন্ধু, ওফাতের পর তার প্রথম খলিফা। মাতা কুতাইলা বিনতুল আব্দুল উজ্জা, পিতামহ হযরত আবু বকরের পিতা আবু কুহাফা বা আবু আতিক। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি বিশেষ সাহায্যকারী জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু তার স্বামী ও সত্য এবং ন্যায়ের পথে শহীদ হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র। এ হলো হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত পরিচয়। হিজরতের সাতাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। প্রথম যুগে তার ইসলাম গ্রহণ করেছিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের একজন মাত্র সতেরো জন নারী, পুরুষ ব্যতীত আর কেউ তার আগে এ সৌভাগ্য অর্জন করতে পারেনি। তাকে জান্নাতুল নিতাকাইন দুটি কোমর বন্ধনের অধিকারিণী বলা হয়, কারণ মক্কা থেকে মদিনায় হিজরতের সময় তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পিতার জন্য থলিতে পাথেয় মশকে পানি গুছিয়ে দিচ্ছিলেন, কিন্তু তার মুখ বাঁধার জন্য ধারে কোনো রশি খুঁজে পেলেন না। অবশেষে নিজের কোমরের নিতাক বা বান্ধনি খুলে টুকরো করে একটা দ্বারা থলি এবং অন্যটি দ্বারা মশকের মুখ বেঁধে দেন। এ দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন এর বিনিময়ে জান্নাতে তাকে দুটি নিতাক দান করেন। এভাবে তিনি জান্নাতুন নিতাকাইন উপাধি লাভ করেন জুবাইর ইবনে আওয়ামের সাথে। যে সময় তার বিয়ে হয় তখন জুবাইর অত্যন্ত দরিদ্র, রিক্ত হস্ত, তার কোনো চাকর বাকর ছিল না এবং একটি মাত্র ঘোড়া ছাড়া পরিবারের প্রয়োজন মেটানোর জন্য কোনো সম্পদও ছিল না। তবে জুবাইর একজন পূর্ণবতী ও সৎকর্মশীলা স্ত্রী লাভ করেছিলেন। তিনি স্বামীর সেবা করতেন, নিজ হাতে তার ঘোড়াটির জন্য ভুসি পিষতেন এবং তার তত্ত্বাবধান করতেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের প্রাচুর্য দান করেন এবং তারা অন্যতম ধনী সাহাবী পরিবার হিসেবে পরিগণিত হন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমাকে বিয়ে করেন তখন একটি ঘোড়া ছাড়া তার কিছুই ছিল না। ঘোড়াটি আমি চড়াতাম ও ভুসি খাওয়াতাম, খেজুরের আটি পিষে ভুসি বানাতাম। আমি জুবাইরের ক্ষেত থেকে যে ক্ষেত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছিলেন, মাথায় করে খেজুরের আটি নিয়ে আসতাম। ক্ষেতটি ছিল পৌনে এক ফারসাখ দূরে। একদিন আমি খেজুরের আটি মাথায় করে ঘরে ফিরেছি, এমন সময় পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা। তার সাথে তখন আরো কয়েকজন লোক ছিল। তিনি আমাকে ডাকলেন এবং তার বাহনের পিঠে উঠে বসার জন্য বললেন, কিন্তু আমি লজ্জা পেলাম এবং জুবাইর ও তার মান মর্যাদার কথা মনে করলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। বাড়ি ফিরে আমি ঘটনার কথা জুবাইরকে বললাম। এরপর পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জন্য একটি চাকর দেন। সেই তো তখন ঘোড়ার দায়িত্ব গ্রহণ করে সে যেন আমাকে মুক্ত করে দিল। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় ঘনিয়ে এলো। তিনি তখন পূর্ণ অন্তঃসত্ত্বা। আব্দুল্লাহ তার গর্ভে, তা সত্ত্বেও এ কষ্টকর দীর্ঘ ভ্রমণে ভয় পেলেন না, আল্লাহর নামে বেরিয়ে পড়লেন। কোবা পৌঁছার পর তিনি প্রসব করেন আব্দুল্লাহকে। এ আব্দুল্লাহ ছিলেন মদিনার মুহাজিরদের গৃহে মদিনায় আসার পর জন্মগ্রহণকারী প্রথম সন্তান। এ কারণে মুসলমানরা তার জন্মের খবর শুনে তাকবীর ধ্বনি দিয়ে আনন্দ উল্লাস করে প্রকাশ করেন। তার মা আসমা সদ্য প্রসূত সন্তানটিকে কোলে করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান এবং তার কোলে তুলে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বা থেকে কিছু থুথু নিয়ে শিশুটির মুখে দেন এবং তার জন্য দোয়া করেন। তাই পার্থিব কোন জিনিস তার পেট প্রবেশ করার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু তার পেটে প্রবেশ করেছিল। হযরত আসমা বিনতে আবু বকরের মতো সততা, দানশীলতা, মহত্ব, প্রখর বুদ্ধিমত্তার মতো এমন সব সুষম চারিত্রের গুণাবলী সমন্বয় ঘটেছিল যা ছিল বিরল। তার দানশীলতা তো একটি প্রবাদে পরিণত হয়েছিল। তার পুত্র আব্দুল্লাহ বলেন, আমি আমার মা আসমা ও খালা আয়েশা থেকে অধিক দানশীল কোন নারী দেখিনি। তবে তাদের দুজনের দান প্রকৃতির মধ্যে প্রভেদ ছিল। আমার খালার স্বভাব ছিল, প্রথমত তিনি বিভিন্ন জিনিস একত্র করতেন। যখন দেখতেন যে যথেষ্ট পরিমাণ জমা হয়ে গেছে, তখন হঠাৎ করে একদিন তার সব গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দিতেন। কিন্তু আমার মার স্বভাব ছিল ভিন্ন রূপ। তিনি আগামীকাল পর্যন্ত কোনো জিনিস নিজের কাছে জমা রাখতেন না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিমতী। তার বুদ্ধিমত্তার প্রকাশ ঘটেছিল বিভিন্ন সংকটের সময়। ইবনে হিশামের বর্ণনা থেকে জানা যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের হিজরতের খবর মক্কায় ছড়িয়ে পড়লে পরদিন আবু জাহেল ও আরো কতিপয় কুরাইশ নেতা আবু বকরের বাড়িতে আসে এবং আসমাকে সামনে পেয়ে তার তার সাথে তাকে জিজ্ঞেস করে, তোমার বাবা আবু বকর কোথায়? আসমা বলতে অস্বীকৃতি জানালে নরাধাম আবু জাহেল তার গালে চ জোরে একটা থাপ্পড় বসিয়ে দেয়, ফলে তার কানের দুল দুটি ছিটকে পড়ে যায়। হিজরতের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সওয়ার পর্বতের গুহায় অবস্থানকালে রাতের অন্ধকারে আসমা তাদের জন্য খাবার ও পানীয় নিয়ে আসতে যেতেন। তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় যাবতীয় নগদ অর্থ সাথে নিয়ে যান। দাদা আবু কুহাফা তা জানতে পেরে বলেন, সে জান ও মাল উভয় ধরনের কষ্ট দিয়ে গেল। আসমা দাদাকে বললেন, না, তিনি অনেক সম্পদ রেখে গেছে। এ কথা বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু যেখানে অর্থ সম্পদ রাখতেন সেখানে অনেক পাথর রেখে দিলেন। তারপর আবু কুহাফাকে ডেকে এসে বললেন, দেখুন এসব রেখে গেছে। আবু কুহাফা অন্ধ ছিলেন, তিনি আসমার কথায় বিশ্বাস করেন। আসমা বলেন, আবু কুহাফাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি এমনটি করেছিলাম, আসলে সে কিছুই সেখানে কিছুই ছিল না। আসমা বিনতে আবু বকরের ঘটনা বহুল জীবনের অনেক কথা ইতিহাস ধরে রাখতে পারেনি। তবে তার পুত্র আব্দুল্লাহর সাথে জীবনের শেষ সাক্ষাতের সময় তিনি যে তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ও চারিত্রিক বল ইমানি দৃঢ়তার পরিচয় দেন, ইতিহাসে তা চিরঅম্লান হয়ে থাকবে। উমাইয়া খলিফা ইয়াজিদ বিন মুআবিয়া মৃত্যুর পর হিজার, মিশর, ইরাক ও খুসরান সিরিয়ার বেশিরভাগ অঞ্চলের লোকেরা আব্দুল্লাহকে খলিফা বলে মেনে নেয় এবং তার হাতে বায়াত গ্রহণ করে, কিন্তু উমাইয়া রাজবংশোদ্ভূত তা মেনে নেয় মেনে নিতে পারেনি। তারা তাকে দমনের জন্য হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে বিরাট একটি শক্তিশালী বাহিনী সেনাবাহিনী সেখানে পাঠায়। দু পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয় এবং তাতে আব্দুল্লাহ ইবনে জুবাইর চরম বীরত্ব প্রদর্শন করেন। পরিশেষে তার সঙ্গী সাথীরা বিজয়ের কোন সম্ভাবনা না দেখে বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে। তিনি তার শেষ মুহূর্তের অনুসারীদের নিয়ে কাবার হারাম শরীফ অবস্থান গ্রহণ করেন। এখানে উমাইয়া সেনাবাহিনীর সাথে চূড়ান্ত সংঘর্ষের কিছুক্ষণ পূর্বে তিনি তার মা আসমার সাথে শেষবারের মতো সাক্ষাৎ করে যান। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বার্ধক্যের ভারে জর্জরিত অন্ধ। মাতা পুত্রের জীবনের শেষ সাক্ষাৎ ছিল। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজ্জাজ বাহিনীর মিনজানিক হারাম শরীফ অবস্থানরত তোমার বাহিনীর উপর পাথর নিক্ষেপ করে মক্কার বাড়ি ঘর প্রকম্পিত করে তুলেছে। এমন চরম মুহূর্তে তোমার উপস্থিতির কি উদ্দেশ্য? উদ্দেশ্য আমাদের সাথে আপনার সাথে পরামর্শ। পরামর্শ কি বিষয়? হাজ্জাজের ভয় অথবা তার প্রলোভনে প্রলোভিত হয়ে লোকেরা আমাকে বিপদের মধ্যে ফেলে চলে গেছে, এমনকি আমার সন্তান এবং আমার পরিবার লোকেরা আমাকে পরিত্যাগ করেছে। এখন আমার সাথে অল্প কিছু লোক আছে, তাদের ধৈর্য সাহসিকতা যত বেশি হোক না কেন দু এক ঘন্টার বেশি তারা কোনো মতেই টিকে থাকতে পারবে না। এদিকে উমাইয়ার প্রস্তাব পাঠাচ্ছে, আমি যদি আব্দুল মালিক ইবনে মারওয়ানকে খলিফা বলে স্বীকার করে নেই এবং অস্ত্র ফেলে দিয়ে তার হাতে বায়াত হয়, তাহলে পার্থিব সুখ সম্পদ যা আমি চাইব তাই তারা দিবেন। এমত অবস্থায় আপনি আমাকে কি পরামর্শ দেন? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু উচ্চস্বরে বললেন, ব্যাপারটি একান্তই তোমার নিজস্ব, আর তুমি তোমার নিজের সম্পর্কে বেশি জানো। যদি তোমার দৃঢ় প্রত্যয় থাকে যে তুমি হকের উপর আছো এবং মানুষকে হকের দিকে আহ্বান করেছো, তাহলে তোমার পতাকা তলে যারা অটল থেকে শাহাদত বরণ করেছেন তাদের মতো তুমি অটল থাকো। আর যদি তুমি দুনিয়ার সুখ সম্পদের প্রত্যাশী হয়ে থাকো, তাহলে তুমি একজন নিকৃষ্টতম মানুষ, তুমি নিজেকে এবং তোমার লোকদেরকে ধ্বংস করেছো। তাহলে আজ আমি নিশ্চিত ভাবে নিহত হব। স্বেচ্ছায় হাজ্জাজের কাছে আত্মসমর্পণ করবে এবং বনি উমাইয়াদের ছোকরারা তোমার মুন্ডু নিয়ে খেলা করবে, তা থেকে যুদ্ধ করে নিহত হয় উত্তম। আমি নিহত হতে ভয় পাচ্ছি না, আমার ভয় হচ্ছে তারা আমার হাত পা কেটে আমাকে বিকৃত করে ফেলবে। নিহত হওয়ার পর মানুষের ভয় কিছুই নেই, কারণ জবেহ করা ছাগলের চামড়া তোলার সময় সে কষ্ট পায় না। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর মুখমণ্ডলে দীপ্ত আলো আরো উজ্জীবিত হয়ে উঠল। তিনি বললেন, আমার কল্যাণময় মা, আপনার সুমহান মর্যাদার কল্যাণময় হোক। এ সংকটময় মুহূর্তে আপনার মুখ থেকে কেবলমাত্র এই কথাগুলো শোনার জন্য আমি আপনার খেদমতে হাজির হয়েছিলাম। আল্লাহ জানেন আমি ভীত হননি, আমি ভীত হইনি, আমি দুর্বল হইনি। তিনি সাক্ষী আমি যে জন্য সংগ্রাম করেছি তা কোনো জাগতিক সুখ সম্পদ ও মর্যাদা প্রতি লোভ লালসা ও ভালোবাসার কারণে নয়, বরং এই সংগ্রাম হারামকে হালাল ঘোষণা করার প্রতি আমার ঘৃণা ও বিদ্বেষের কারণে। আপনি যা পছন্দ করেছেন আমি এখন সে কাজে যাচ্ছি। আমি শহীদ হলে আমার জন্য কোনো দুঃখ করবেন না এবং আপনার সব কিছু আল্লাহর হাতে সোপর্দ করবেন। যদি তুমি অসত্য অন্যায়ের উপর নিহত হও তাহলে আমি ব্যথিত হব। আম্মা, আপনি বিশ্বাস রাখুন, আপনার সন্তান কখনো অন্যায় অশ্লীল কাজ করেনি, আল্লাহর আইন লঙ্ঘন করেনি, কারো বিশ্বাস ভঙ্গ করেনি, কোন মুসলমান বা জিম্মির উপর জুলুম করেনি এবং আল্লাহর যেমন দিয়ে অপেক্ষা উৎকৃষ্টতর কোনো কিছু এ দুনিয়ায় তার কাছে নেই। এ কথা দ্বারা নিজেকে পবিত্র নিষ্পাপ বলে আমার উদ্দেশ্য নয়, বরং আমার সম্পর্কে আল্লাহ বেশি ভালো জানেন। আপনার অন্তরে ধৈর্য ও সহিষ্ণুতা সৃষ্টি হোক। কথাগুলি শুধু এজন্যই বলেছি। জবাবে আসমা রাদিয়াল্লাহু বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাকা আলা মা ইউহিব্বু ওয়া ইউহিব্বু। সেই আল্লাহর প্রশংসা যিনি তার ও আমার পছন্দনীয় কাজের উপর তোমাকে অটল রেখেছেন। বৎস, তুমি আমার কাছে একটু এগিয়ে এসো, আমি শেষবারের মতো একটু তোমার শরীরের গন্ধ শুকি এবং তোমাকে একটু স্পর্শ করি, কারণ এটাই আমার ও তোমার ইহ জীবনের শেষ সাক্ষাৎ। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ উপর হয়ে তার মার হাত পা চুমুতে চুমুতে ভরে দিতে লাগলেন। আর মা তার ছেলের মাথা মুখ ও কাঁধে নিজের নাক ও মুখ ঠেকিয়ে শুকতে ও চুমু দিতে লাগলেন এবং তার শরীর নিজের দুটি হাতের পরশ বুলিয়ে দিলেন। কিছুক্ষণ পর তিনি কথা বলতে বলতে তাকে ছেড়ে দিলেন। আব্দুল্লাহ, তুমি কি পড়েছ? আম্মা, আমার বর্ম বেটা যারা শাহাদতের আকাঙ্ক্ষী, এটা তাদের পোশাক নয়। আপনাকে খুশি করা ও আপনার হৃদয়ে প্রশান্তি দানের উদ্দেশ্যে আমি পোশাক পরেছি, তুমি এটা খুলে ফেলো। আমার তোমার ব্যক্তিত্ব, তোমার সাহসিকতা ও তোমার আক্রমণের পক্ষে উচিত কাজ হবে এমনটাই। তাছাড়া এটা হবে তোমার কর্মতৎপরতা, গতি ও চলাফেরার পক্ষেও সহজতর। এ পরিবর্তনে তুমি লম্বা পাজামা পরো, তাহলে তোমাকে মাটিতে ফেলে দেওয়া হলেও তোমার সতর অপ্রকাশিত থাকবে। মায়ের কথা মতো আব্দুল্লাহ তার বর্ম খুলে পাজামা পরলেন এবং কথা বলতে বলতে হারাম শরীফের দিকে যুদ্ধ যোগদানের উদ্দেশ্যে চলে গেলেন। আম্মা, আমার জন্য দোয়া করবেন ভুলবেন না। সাথে সাথে তার মা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি হাত আকাশের দিকে তুলে দোয়া করলেন, হে আল্লাহ, রাতের অন্ধকারে মানুষ যখন গভীর ঘুমে অচেতন থাকে তখন তার জেগে জেগে দীর্ঘ ইবাদত উৎকণ্ঠায় কান্নার জন্য আপনি তার উপর রহম করুন। হে আল্লাহ, রোজা অবস্থান মক্কা মদিনাতে মধ্যকালীন ক্ষুধা পিপাসার জন্য তার উপর রহম করুন। হে আল্লাহ, আমি আমি তাকে আপনার কাছে সোপর্দ করেছি, তার জন্য আপনি যে ফয়সালা করবেন তাতে আমি রাজি। এর বিনিময়ে আপনি আমাকে ধৈর্যশীলদের প্রতিদান দান করুন। সেদিন সূর্য অস্ত যাবার আগে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের তার মহাপ্রভুর সাথে মিলিত হন। তার শাহাদাতের কিছুক্ষণের মধ্যে হিজরি তেহাত্তর সনে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহলোক ত্যাগ করেন। তখন তার বয়স ছিল একশো বছর। মহিলা সাহাবীদের মধ্যে তিনি সর্বশেষ মৃত্যুবরণ করেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার পর হাজ্জাজ তার লাশকে শুলিতে লটকে রেখেছিল। তার মা আসমা এলেন ছেলের লাশ দেখতে। লটকানো লাশের কাছে দাঁড়িয়ে অত্যন্ত শান্তভাবে বললেন, এ সাওয়ারির এখনো ঘোড়া থেকে নামানোর সময় হলো না। জনতার ভিড় কমানোর উদ্দেশ্যে তাকে নেওয়ার জন্য হাজ্জাজের লোক পাঠায়। তিনি যেতে অস্বীকৃতি জানান। সে আবার লোক মারফত বলেন পাঠায়, এবার না এলে তার চুলের গোছা ধরে টেনে আনা হবে। হযরত আসমা হাজ্জাজের ভয় ভীত হলেন না, তিনি গেলেন না। এবার হাজ্জাজ নিজে এলো। তাদের দুজনের মধ্যে এভাবে কথোপকথন হলো। বলুন তো, আমি আল্লাহর দুশমন ইবনে জুবাইরের সাথে কেমন ব্যবহার করেছি? আসমা বললেন, তুমি তার দুনিয়া নষ্ট করেছ আর সে তোমার পরকাল নষ্ট করেছে। আমি শুনেছি তুমি নাকি তাকে জাতুন নিকাতাইন তনায় বলে ঠাট্টা করেছ। আল্লাহর কসম, আমি জাতুন নিকাতাইন, আমি একটি নিতাক দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকরের খাবারে বেঁধেছি, আরেকটি নিতাক আমার কোমরে আছে। মনে রেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি সাকিব বংশে একজন মিথ্যাবাদী ভণ্ড এবং একজন জালিম পয়দা হবে। মিথ্যাবাদী কিন্তু আগেই দেখেছি, আর জালিম তুমি হাজ্জাজ তুমি শুনে নীরব হয়ে যায়। হযরত আসমা রাদিয়াল্লাহু থেকে ছাপ্পান্নটি হাদিস বর্ণিত হয়েছে, তেরোটি মুত্তাফাকুন আলাইহি এবং বুখারী পাঁচটি ও মুসলিম চারটি এককভাবে বর্ণনা করেছেন। বহু বিশিষ্ট সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন, তাদের মধ্যে কয়েকজনের নাম এখানে উল্লেখ করা হলো। তার দুই ছেলে আব্দুল্লাহ উরওয়া, পুত্র আব্দুল্লাহ ইবনে উরওয়া, পুত্র উব্বাদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু ওয়াকিদ ইবনে লাইস, সাফিয়া বিনতু সাইব, মুহাম্মদ ইবনে মুনকার, ওয়াহাব ইবনে কায়সান, আবু নওফল, মুআবিয়া ইবনে আবি আকবর, আবু মুত্তালিব ইবনে আব্দুল্লাহ ইবনে হামতা, ফাতিমা বিনতু মুনজির ইবনে জুবাইর ইবনে আবি মুলাইকা, উব্বাদ ইবনে হামজা ইবনে আব্দুল্লাহ এবং আরো অনেকে হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। সর্বশেষে বলা যায়, সত্যের পথে অটল থাকার জন্য স্বীয় পুত্রকে কিভাবে কোরবানি দিতে হয় তার জ্বলন্ত প্রমাণ ছিল হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, যা আমরা তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।